মোহতারাম হাজরিন, এই রাত খুবই ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এক রাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের ব্যাপারে বলেন, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসের মধ্যবর্তী রজনীতে আল্লাহ তাআলা তার সৃষ্টির দিকে বিশেষ নজর দেন। এরপরে আল্লাহর নবী বলেন, ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা তার সৃষ্টির সমস্ত মানুষগুলোকে ক্ষমা করে দেন, একমাত্র মুশরিক আর মুশাহিন, শিরিককারী এবং হিংসুক ব্যতীত আল্লাহ পাক সবাইকে কি করেন? ক্ষমা করে দেন। অন্য হাদিসের মধ্যে আসছে, এই রাতে আল্লাহ পাক তিন শ্রেণীর মানুষকে মাফ করেন না। এক নম্বর মুশরিক, দুই নম্বর হচ্ছে হিংসুক, আর তিন নম্বর হচ্ছে যে মানুষের হক নষ্ট করে বিরাট জুব্বা পরে টুপি মাথায় দিয়ে মসজিদে এসে সেজদা দিবে, তার একটা সেজদাও আল্লাহ কবুল করবেন না। আগে মানুষের হক বুঝাই দিয়ে আসতে হবে, কারণ মানুষের হক আল্লাহ মাফ করেন না। এটা মানুষের উপরে আল্লাহ তাআলা জিম্মাদারি দিয়েছেন, তার কাছ থেকেই মাপ চেয়ে নিতে হবে। এছাড়া আল্লাহ রব্বুল আলামিন আর সকলকে একানিষ্ঠভাবে তওবা করলে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। মাফ করবেন না তিন শ্রেণীর মানুষ। এক নম্বর কাফেরকে আল্লাহ মাফ করবেন না, যে আল্লাহর একাত্মবাদ ওয়াহদানিয়াতের সাথে অংশীদার স্থাপন করে, রব তাদেরকে এরাতে ক্ষমা করবেন না। দুই নম্বরে যারা হিংসা করে, হিংসুক, মানুষের ভালো দেখে জ্বলতে থাকে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না। পরে দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না ওই ব্যক্তিকে যে ব্যক্তি হিংসা করে, মানুষের ভালো দেখতে পারে না, আন্দাজে হিংসা করে, মানুষ একটু উপরে উঠতে চায়, উনি হিংসা করে, না ওনার ভালোটা দেখতে চায় না, আল্লাহ পাক এই হিংসুকদেরকেও ক্ষমা করবেন না। তিন নম্বরে যারা মানুষের হক নষ্ট করে লক্ষ কোটি টাকা মেরে বসে আছে, আল্লাহ তাদেরকেও কি করবেন না? ক্ষমা করবেন না। রাষ্ট্রের সম্পত্তি যারা দখল করে বসে আছে, বিদেশ পালিয়ে গেছে, আল্লাহ তাদেরকেও রাতে ক্ষমা করবেন না। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, আল্লাহ মাফ করবেন না এক নম্বরে মুশরিকদেরকে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহর সাথে যারা শরীক স্থাপন করে, আল্লাহর সাথে যারা অংশীদার স্থাপন করে, আল্লাহর জাত বা সিফাতের সাথে যারা অংশীদার স্থাপন করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই রাতে ক্ষমা করবেন না। শুধু এই রাতে নয়, শিরিক থেকে যতক্ষণ পর্যন্ত তওবা না করে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান না আনবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না। শিরিক করলে আল্লাহ তার প্রতি খুব রাগান্বিত হয়। যেমন একটা উদাহরণ দেই, আপনারা বুঝতে সহজ হবে, বোঝার জন্য বলছি। আপনার স্ত্রী যদি অসন্তুষ্ট হয়, কি কারণে অসন্তুষ্ট হলো জিজ্ঞাসা করলেন, সে বলল পাশের বাড়ির ভাবি তাকে তার হাজব্যান্ড একটা সুন্দর স্বর্ণ কাতান শাড়ি কিনে দিছে, আপনি তো আমাকে কিছু দিলেন না। আপনার টাকার প্রয়োজন হলে টাকা দিয়ে আপনার স্ত্রীকে খুশি করবেন, একটা স্বর্ণ কাতান আপনিও কিনে দেবেন, ঠিক কিনা? দেখা গেল পরের দিন আবার সে মুখ বেজার করে বসে আছে। জিজ্ঞাসা করলেন, বউ আজকে তোমার মুখ বেজার কেন? বলবে, অমুক বাড়ির অমুক ভাই তার স্ত্রীকে একটা চেন দিছে স্বর্ণের, খুব সুন্দর একটা চেন দিছে, আপনি তো আমাকে দিলেন না। আপনি কষ্ট করে হলেও সেই বায়নাটিকেও পূরণ করবেন। তৃতীয় দিন আপনার স্ত্রী যদি আবার গাল ফুলিয়ে বসে থাকে, বলে গাল ফুলিয়ে আছো কেন? বলে অমুকে তার স্ত্রীকে ডায়মন্ডের একটা নেকলেস দিছে, আপনি তো আমাকে দিলেন না। আপনার যদি সামর্থ্য থাকে সর্বাত্মক চেষ্টা করবেন আপনার স্ত্রীকে ডায়মন্ডের নেকলেস দেওয়ার জন্য। কিন্তু চতুর্থ দিন যদি আপনার স্ত্রী মুখ কালো করে বসে থাকে, আপনি যদি জিজ্ঞাসা করেন আজকে মুখ কালো কেন, তুমি যা চাও তাই তো দেই, তখন যদি বলে অমুক বাড়ির ভাবি অমুক ছেলের সাথে রাত্রে শুয়েছিল, ধরা খাইছে, আপনি আমাকে তো কারোর সাথে শুয়ে থাকতে দেন না, এই দাবি কি মানবেন? এই দাবি কেউ মানবে? ঠিক তেমনি ভাবে নামাজ ছুটে গেলে আল্লাহর কাছে তওবা করলে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে মাফ করে দেয়। রোজা ছুটে গেলে আল্লাহ পাক অনেক সময় মাফ করে দেয়, হজ ছুটে গেলে আল্লাহ মাফ করে দেয়। কিন্তু আল্লাহকে বাদ দিয়ে যখন অন্য কাউকে আপনি অংশীদার করে নেন, আল্লাহর যে সিফাতগুলো আছে ওই সিফাতগুলোকে যখন অন্য কারোর মধ্যে ঢুকাইয়া দেন, আল্লাহ বলেন এটা আমার অস্তিত্বের ব্যাপার, এই ব্যাপারে আমি কারোর সাথে আপোষ করি না, কাউকে ক্ষমা করি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আল্লাহ পাক তার অস্তিত্বের ব্যাপারে কাউকে ক্ষমা করবেন না। তওবা করতে হবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। শিরিক করা অবস্থায় আল্লাহ পাক কাউকে মাফ করবেন না। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন আশরাকতা, যারা শিরিক স্থাপন করে, লায়াহবাতান্না আমালু, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত আমলগুলোকে বাতিল করে দেয়। আপনি রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিছেন, অনেক কিছু করছেন, আবার পীরের কদমে গিয়া একটা সেজদাও লাগাই দিছেন। ইতিপূর্বে হজ করে আর যাকাত দিয়ে যত ইবাদত আপনি কামাই করেছেন, এক সেজদার মাধ্যমে সব যিনি বাতিল করে দেয় তিনি কে? সব আমল বাতিল হয়ে যাবে। এজন্য শিরিক করা যাবে না। শিরিক করলে অতীতের আমল কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, অবশেষে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন খবরদার তোমরা শিরিক করো না। এখানেই শেষ নয়, অন্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেন নিঃসন্দেহে যারা শিরিক করে, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের জন্য জান্নাত হারাম হয়ে যায়, তারা আল্লাহর জান্নাতের ঘেরানো পাবে না। আল্লাহ বলেন ওয়াহুন্নার, আর তারা জাহান্নামকে নিজেদের জন্য অবধারিত করে নেয়। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আর এই জালেমদের জন্য কিয়ামতের ময়দানে কোনো সুপারিশকারী থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না। এজন্যে শিরিক করা যাবে না। শিরিক দুই প্রকার। শিরিক কয় প্রকার? মোটা দাগে কথাগুলো বলছি, বোঝার চেষ্টা করবেন। শিরিক দুই প্রকার, একটা হচ্ছে শিরিকে আসগার, ছোট শিরিক, আর একটা হচ্ছে শিরিকে আকবার, বড় শিরিক। এই যে ছোট বড় শিরিকের কথা এতক্ষণ বললাম, যেটা করার দ্বারা মানুষ অমুসলমান হয়ে যায়, তাকে তওবা করে কালিমা গ্রহণ করে আবার ঈমান আনতে হবে। কিন্তু ছোট শিরিক এমন শিরিক যার দ্বারা মানুষ অমুসলমান হয় না, যার দ্বারা মানুষ বেঈমান হয় না, কিন্তু তার আমল নামার মধ্যে একটা ছিদ্র হয়ে যায়। এজন্য আল্লাহর নবী বলেন আমি বড় শিরিকের থেকে ছোট শিরিককে বেশি ভয় পাই। এ কারণে ভয় পাই যে বড় শিরিকের দ্বারা সে অমুসলমান হয়ে যায়, শরীয়তের মোকাল্লাফ থাকে না, কিন্তু ছোট শিরিকের দ্বারা অমুসলমান হয় না, বরং তার আমল নামার ভান্ডের মধ্যে একটা ছিদ্র হয়ে যায়। বুঝে থাকলে বলুন তো দেখি, একটা পাতিলের মধ্যে নিচে যদি ছিদ্র থাকে, ভিতরে আপনি পানি রাখেন, এক ফোঁটা এক ফোঁটা করে পড়তে পড়তে এক পর্যায়ে দেখা যাবে এই পাতিলের অবশিষ্ট পানি নাই। ঠিক তেমনি ভাবে ছোট শিরিকের দ্বারা আপনার আমলের মধ্যে ছিদ্র হয়ে যায়, আর এই ছিদ্র দ্বারা আমলের ভান্ডার থেকে আমলগুলো পড়তে থাকে, পড়তে পড়তে এক পর্যায়ে আপনি যখন কবরের জিন্দেগিতে চলে যাবেন, দেখবেন আপনি পাহাড় পরিমাণ আমল করে এসেছেন, কিন্তু ওই ছিদ্র দিয়ে পড়ে গিয়ে আপনার আর অবশিষ্ট কোনো আমল বাকি নাই।
এজন্য ছোট শিরিককে আল্লাহর নবী বেশি ভয় পান। আল্লাহর নবী বলেন, উম্মত, আর তোমরা ছোট শিরিক করবে না। ছোট শিরিক অনেক কাজের দ্বারা হয়। এই মুহূর্তে আমার দুই তিনটা যেটা মনে পড়তেছে সেগুলো আপনাদেরকে বলে দেই। এক নম্বর ছোট শিরিক হচ্ছে এমন জিনিস যে আপনি যখন কসম খাবেন আল্লাহর নাম বাদ দিয়া অন্য কারো নামে কসম খাওয়া হচ্ছে ছোট শিরিক। অনেকে বলে আকাশের কসম, বাতাসের কসম, অমুক পীরের কসম, অমুকের কসম, তমুকের কসম, বলে কি বলে না? আল্লাহ পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় বিভিন্ন কসম খেয়েছেন। আল্লাহ সময়ের কসম খেয়েছেন, তুর পাহাড়ের কসম খেয়েছেন, বিভিন্ন সময়ে বিভিন্ন কসম আল্লাহ খেয়েছেন। এই কসমগুলো আল্লাহর জন্য খাস, কিন্তু কোন বান্দা আল্লাহ বাদ দিয়া আর কারো নামে কসম করতে পারে না। আল্লাহর নবী বলেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক, যে আল্লাহকে বাদ দিয়া অন্য কারো নামে কসম করে তার ঈমান চলে যায়, সে শিরিক করে, এটা একটা শিরিকি কাজ। যদিও এর দ্বারা সে বেঈমান হয় না, কিন্তু এটা হচ্ছে ছোট শিরিক। এই জন্য যার তার সাথে কসম করা যাবে না। কসম যদি করতে হয়, কোনো কথার গুরুত্ব যদি বোঝাতেই হয়, তাহলে একমাত্র কসম কাটতে হবে আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নাম বাদ দিয়া কোন পীরের নামে, মাজারের নামে, গাছের নামে, বাতাসের নামে, আগুনের নামে, আসমানের নামে, জমিনের নামে, মার নামে, বাপের নামে, কারো নামে কসম কাটা জায়েজ নাই। শিরিক পর্যায়ের গুনাহ। কথা বলেন ঠিক কিনা? মারাত্মক গুনাহ। এই গুনাহ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। দুই নম্বর যেটা আমার মনে পড়ছে সেটা আমি আপনাদেরকে বলি, মান্নত করা। আল্লাহকে খুশি করা বাদ দিয়া অন্য গায়রুল্লাহর নামে মান্নত করা, যদিও এর দ্বারা ঈমান চলে যায় না, কিন্তু এটা হচ্ছে ছোট শিরিক, অনেক বড় গুনাহ। ছোট শিরিক বলতে মনে করেন না যেটা ছোট সামান্য এত কিছু হবে না, এরকম না, কিন্তু কবিরা গুনার উচ্চতম গুনাহ, উচ্চ পর্যায়ের কবিরা গুনাহ, যার একটা গুনার জন্য 7000 বছরের অধিক সময় জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এমন একটা গুনাহ ছোট শিরিক। এটা হচ্ছে আল্লাহ বাদ দিয়া আর কারো নামে কি করা? মান্নত করা। মান্নত করতে হবে আল্লাহকে খুশির জন্য। কাকে খুশির জন্য? আপনি যদি মসজিদেও কিছু দেন সেটাকেও আল্লাহর খুশির জন্য দিতে হবে। কোনো মাজারের নামে, কোনো পীরের নামে, কোনো কিছুর নামে আল্লাহ বাদ দিয়া মান্নত করা যাবে না। আপনি যদি মাজারে একটা গরু দেন, এটাকে আপনার এই নিয়ত রাখতে হবে যে আপনি আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছেন। কাকে খুশি করার জন্য দিচ্ছেন? আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছেন। আল্লাহর নামে আপনাকে মান্নত করতে হবে এবং সেটি পূরণ করতে হবে। মান্নত পূরণ করা ওয়াজিব, মান্নত করলে সেটা পূরণ করতে হয়। আমরা মান্নত করার ক্ষেত্রে আল্লাহ বাদ দিয়া আর কারো নামে মান্নত করা যাবে না। তিন নম্বর হচ্ছে আর রিয়া, লোক দেখানো ইবাদত।
এই লোক দেখানো ইবাদত ছোট শিরিক। অর্থাৎ আপনি নামাজ অন্য সময় পড়েন না, কিন্তু আজকে বিয়ে আইছে বাড়িতে, আজকে যদি মসজিদে না যান তাহলে তো বুঝা গেল যে আপনি নামাজ পড়েন না। এই জন্য বিয়াইরে নিয়ে সুন্দর জামা পইরা টুপি একটা আলমারির থেকে বের কইরা আস্তে আস্তে মসজিদে আসলেন। দিলের নিয়ত হচ্ছে বিয়াইরে নিয়ে না গেলে বিয়াই কি মনে করবে, ছোট শিরিক করলেন। এর দ্বারা সওয়াব তো আপনি পাইলেন না, বরং আপনার আমল নামার মধ্যে একটা ছিদ্র হয়ে গেল, এর দ্বারা আপনি গুনাহগার হইলেন। এজন্যে আল্লাহকে দেখানো বাদ দিয়া কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য কোনো কাজ করা এটা ছোট শিরিক। যেই কাজগুলো আল্লাহর সাথে রিলেটেড, অর্থাৎ ইবাদত, আল্লাহকে বাদ দিয়া কোনো মানুষকে খুশি করার উদ্দেশ্যে ইবাদত করাকে রিয়া বলে, লোক দেখানো ইবাদত। আল্লাহ কোরআনে বলছে না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিরা যাবে জাহান্নামে যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, মানুষ যাকাত দেয় মানুষকে দেখাবার জন্য। কোরবানির সময় আসলে তো কথাই নাই, আমি যদি বড় গরু না দেই মানুষ কি বলবে, এই নিয়ত করার সাথে সাথে আপনি ছোট শিরিক করলেন, আপনার আমল নামার মধ্যে কবিরা গুনাহ যুক্ত হয়ে গেল। আপনাকে মনে রাখতে হবে এটা যে আমার অর্থ আছে, আমি আল্লাহর খুশি করার জন্য সবচেয়ে বড় গরুটা এবং সুন্দর গরুটা দিব এবং গরিব মানুষকে দান করব আল্লাহর খুশির জন্য। মানুষ কি বলবে আর মানুষ কি বাহবা দিবে এটা দেখার সময় নাই। মানুষের খুশির জন্য যদি আপনি এটি করেন তাহলে আপনার এর দ্বারা ছোট শিরিক হবে, গুনাহ হবে। মানুষের খুশির জন্য করা যাবে না। নামাজ, রোজা, হজ, যাকাত, যাকাত মানুষকে দেয়, মানুষ মানে জাকাতের লুঙ্গি, জাকাতের কাপড়, জাকাতের বিভিন্ন জিনিস কিনা, এগুলো আবার ইয়া করে, ব্যানার করে, 2 দিন আগে প্রচার করে মাইক দিয়ে, অমুক দিন অমুক জায়গা অমুক শিল্পপতি জাকাত দিবে, বলে কি বলে না? এটি প্রচার করে মানুষের কাছে। কি কারণে প্রচার করে? মানুষ যেন দেখে যে অমুক শিল্পপতি সে 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা বা 50 লক্ষ টাকার জাকাতের ত্রাণ এবছর বিতরণ করছে, এটা সে দেখানোর জন্য, এই যে মানুষকে দেখানোর জন্য, মানুষকে হাইলাইট করার জন্য সে যে জাকাত দিল, এর দ্বারা জাকাত তো আদায় হবে না, সওয়াব তো পাবেই না, উল্টা আমল নামার মধ্যে গুনাহ ঢুকে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমরা যা করব, যা বলবো, একজনকে খুশি করার জন্য, তিনি কে? ইবাদত কবুল হওয়ার জন্য দুইটা শর্ত মনে রাখবেন সব সময়। ইবাদত কবুল হওয়ার জন্য দুইটা শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহকে খুশি করার জন্য করতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে বিশুদ্ধ পন্থায়, অর্থাৎ নবীর তরিকায় করতে হবে। আপনার মধ্যে দুইটার একটা পাওয়া যায়, আরেকটা পাওয়া যায় না, ইবাদত কবুল হবে না। আপনি আল্লাহর সন্তুষ্টির জন্যই করলেন, কিন্তু রসুলের দেখানো পদ্ধতিতে করতে পারলেন না, আপনার এই ইবাদত কবুল হবে না। আবার রসুলের পদ্ধতিতেই করলেন, কিন্তু মানুষকে দেখানোর জন্য করলেন, এই ইবাদত কবুল হবে না। এই জন্যে ইবাদত কবুল হওয়ার জন্য ইখলাস আর ইত্তেবা, এই দুইটা জিনিস রাখতে হবে। আমরা হার কিসিমের ইবাদত করার ক্ষেত্রে ইখলাস এবং ইত্তেবার গুরুত্ব দেব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। গেল শিরকের বিষয়, সংক্ষিপ্ত আকারে বললাম। এবার দ্বিতীয় নম্বর যাকে আল্লাহ ক্ষমা করবেন না, তিনি হচ্ছেন হিংসুক। কিছু মানুষ আছে না, অযথাই একটা মানুষের উপরে দেখতে চান, হা জানি অমুকের পোলা কয়দিন আগে খাইছে খয়রাত কইরা, এখন বিরাট তালুকদার হইছে, বলে কি বলে না? এগুলো হচ্ছে হিংসা। আপনার মধ্যে যদি হিংসা থাকে, তাহলে হিংসা নির্মূল করার জন্য আমি আপনাকে একটা কথা বলি, একটা প্রেসক্রিপশন দেই, শুনেন। যখন আপনার সামনে এই কথা উঠবে যে অমুকের ছেলেটা এসে তো ভালো রেজাল্ট করছে, বা অমুকের ছেলে ব্যবসা বাণিজ্যে সে ভালো কিছু করতেছে, বা অমুকের ছেলে বা অমুকে বিদেশ গিয়ে সে ভালো কিছু করতেছে, তখন বলবেন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আল্লাহ তাকে আরো ভালো করার তৌফিক দিক। বারবার আলহামদুলিল্লাহ বলবেন, বারবার আলহামদুলিল্লাহ বলবেন, শুনবেন আর বলবেন আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ আরো করার তৌফিক দিক। এগুলা বলতে বলতে দেখবেন আপনার ভিতর থেকে হিংসাটা বের হইয়া চলে যাবে। কিন্তু আমাদের চোখের হিংসা এত মারাত্মক হিংসা যে নিজে তো উঠতেই পারে না, আর একজন উঠতে গেলে তার পিছন থেকে টেনে ধরে। কথা বলেন ঠিক কিনা? গল্প পড়েছিলাম ছোট্টবেলায়, মনে পড়ে গেল, আপনাদেরকে বলে শেষ করে দিচ্ছি। এক লোক হাল চাষ করতে গেছে জমিনে, যাওয়ার পরে পাইছে একটা সুন্দর পাথর, পাথরের মধ্যে ঘষা দিছে, দৈত্য, বাস্তবতার সাথে মিল নাই, উদাহরণ দেওয়ার জন্য বলছি। ভিতর থেকে দৈত্য বের হয়ে বলছে, মহারাজ আপনি কি বলবেন, কি আপনার উপকার করতে পারি বলুন তো? এবার উনি কিছু বলে না, বলে মহারাজ শুনেন, আগে একটা কথা শুনেন, আপনি যা চাবেন আপনার পাশের বাড়ি তার থেকে বেশি পাবে না চাইয়া। অর্থাৎ আপনি একতলা বাড়ি চাইলে পাশের বাড়ির মানুষ দুইতলা বাড়ি চাবে, দুইতলা বাড়ি পেয়ে যাবে, এমনিতেই পেয়ে যাবে। আপনি কি নিবেন? আমার কিচ্ছু দরকার নাই, আমি ফকির থাকি থাকি, আমার পাশের বাড়ির মানুষ যেন বড়লোক হইতে না পারে, পাশের বাড়ির মানুষ যেন উঠতে না পারে, এই জন্য উনি কিচ্ছু চায় না, আস্তে করে পাথর নিয়ে ঘরে রাইখা দিছে। বিবিকে বলছে, বিবি ভুলেও খবরদার এই পাথর বুঝে তুমি ধরো কখনো ঘষা টসা দিও না, মহিলাদেরকে মানা করবেন, যেটা বেশি করবে সেটা। চলে গেছে যখন সে চকে জমিনে চলে গেছে, আস্তে করে মহিলা পাথর বের করে পাথরে ঘষা দিয়েছে। দৈত্য বের হয়ে বলছে, মহারানী আপনার জন্য কি উপকার করতে পারি? তবে উপকারের আগে মনে রাখবেন, উপকার যে পাশের বাড়ির মানুষ কিন্তু পাবে ডাবল। মহিলা মানুষ চিন্তা করে এত কষ্ট করি ডাবল পায় পাক, পাথরের মধ্যে দিছে ঘষা, ঘষা দেওয়ার পরে দৈত্য বলতেছে কি করতে পারি? বলে এই কুড়ে ঘরে থাকতে মন চায় না, আমাকে একতলা একটা বিল্ডিং করে দেন। একতলা একটা বিল্ডিং করে দিছে, কিন্তু আশপাশের বাড়ি কয়তলা হইছে?
দুই তলা হইছে। এখন জমিন থেকে ফিরে এসে এই লোকটার বাড়ি আর খুঁজে পায় না। হায় হায়, দেখে গেলাম কি হয়ে গেল কি। এবার খুঁজতে খুঁজতে উনি বুঝতে পারছে যে হ্যাঁ, বাড়ি আমারটা একতলা হবে, সবাইটা যেহেতু দোতলা হইছে, পাথরে মনে হয় আমার বিবি ঘষা মেরেছিল। এবার বাসায় গিয়ে বলে, বিবি কি কাম করছো? কয় কি করছি? কয় তোমার পাথরে ঘষা মারতে না নিষেধ করলাম। কয় আর এই ঘরের মধ্যে কতদিন থাকবো, এই ঘরে থাকতে ভালো লাগে না, কুড়ে ঘর, এজন্য পাথরে ঘষা মেরে একটা ভালো ঘরের ব্যবস্থা করছি। কয় তুমি তো জানো না, বের হয়ে দেখো আশপাশের বাড়ি সব দোতলা হয়ে গেছে। এবার বের হয়ে দেখে হ্যাঁ, আশপাশের বাড়ি সব দোতলা। মহিলা মানুষ, মাথায় অটো বুদ্ধি, দৌড়ে গিয়ে পাথর বের করে আবার ঘষা মারছে। ঘষা মারার পরে যখন দৈত্য বের হয়েছে, মহারানী কি উপকার করতে পারি আপনার? এবার বলতেছে আমার এক চোখ কানা করে দাও। ওনার যদি এক চোখ কানা হয়, পাশের বাড়ি কানা হবে কয় চোখ? তার মানে হচ্ছে উনি আর এক বাড়ির উন্নয়ন দেখতে পারে না। এটা হচ্ছে হিংসা। এমন হিংসাত্মক মনোভাব যার মধ্যে থাকবে, তার ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যাবে, তার আমল নষ্ট হয়ে যাবে, কিয়ামতে সে জাহান্নামী হবে। এজন্য হিংসা অন্তরের মধ্যে লালন করা যাবে না। যে উঠতেছে তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, তাকে আপনার মারহাবা জানাইতে হবে, ধন্যবাদ জানাইতে হবে। উপরে ওঠার জন্য আপনার যদি সুযোগ থাকে আপনি তাকে স্পেস করে দেবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? অযথা মানুষের কাজ দেখে, ভালো কিছু দেখে হিংসা করব না, বরং আমরা প্রশংসা করব। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলেন আমিন। শবে বরাতের রজনীতে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবেন না। এক নম্বর হচ্ছে মুশরিক, আর এক নম্বর হচ্ছে হিংসুক। আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করবেন তারা যদি কালিমা পড়ে, ঈমান এনে আল্লাহর কাছে তওবা করে। আল্লাহ হচ্ছে রহমান, আল্লাহ হচ্ছে রহিম, আল্লাহ তাদেরকেও মাফ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তওবা করে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।